আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কম দামে জমি ক্রয় করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নয়তো সব ফুরিয়ে যাবে। শীঘ্রই করুন।
তো আজকে এই যে রাস্তা, পিচ ঢালাই রাস্তা, 30 ফিটের রাস্তার পাশেই এই সুন্দর একটি বাড়ি নিয়ে আসলাম। জমির পরিমাণ আছে এখানে ৬ শতাংশ আর বিক্রয় মূল্য মাত্র ৭৫ লক্ষ টাকা। আর এখানে প্রত্যেকটা রুম ১৮০০ টাকা করে ভাড়া পাওয়া যায়। আর এই বাড়ির সামনে দিয়েই ড্রেন করা হয়েছে। ড্রেনের জন্য কিছু অংশের জমি এখান থেকে বাদ দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই যারা এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। খুবই সুন্দর রাস্তা পজিশনে একটি বাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি যাদের পছন্দ তারা অতি দ্রুত যোগাযোগ করতে চেষ্টা করবেন, কারণ অতি দ্রুত যোগাযোগ না করলে এসব বাড়ি আর থাকে না, তারপর ফোন দিয়ে কোনো লাভ হয় না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে পাচ্ছেন রাস্তার জন্য কয়েকটা রুম এখানে ভাঙা হয়েছে।